পোলাপান সুন্দর আর্ট করতেছে। এখানে কি লেখা স্বাধীন বাংলাদেশ। এখানে হচ্ছে খান বাহাদুর স্কুল আর এটা হচ্ছে খান বাহাদুর কলেজ। তো পোলাপান সুন্দর আর্ট করতেছে। বেশ লম্বা একটা সময় পর ভিডিও করতেছি, আর এই সময়ের মাঝখানে এই দেশে কত কিছু হয়ে গেল, আন্দোলন শুরু হলো, অনেকগুলো স্টুডেন্ট মারা গেল, এট লাস্ট সরকার পতন হলো। তো সরকার পতন হওয়ার পর স্টুডেন্টরা এখানে রং নিয়ে আঁকাআঁকি করতেছে। তো এখানে সিরিয়াল লেগে গেছে, যে যার মতো করে আঁকতেছে, যার যেটা ভালো লাগে সেটাই আঁকতেছে। এইখানটায় আমার ছোটবেলা কাটছে, আমি খান বাহাদুর স্কুলে পড়াশোনা করছি। তো এখানে অনেক আড্ডা দিয়েছি। তো ভাবছিলাম সামনে যাবো, বাট পোলাপান আটকাই দিছে। তো আমি যতটুকু বুঝলাম এগুলা শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে আর্ট করা হইতেছে, যে যার ইচ্ছা মতো আর্ট করতেছে। এটা হচ্ছে মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র কলেজ, আর্ট করতেছে। পোলাপান সেলফি তোলায় ব্যস্ত, আবার আর্ট করতেছে। এখানে অনেকে অনেক কিছু আর্ট করছে, প্রত্যেকটা দেয়ালে দেয়ালে ছবি, যার যেমন ক্রিয়েটিভিটি আছে সে সেভাবেই আর্ট করছে। মানবতার দেয়াল এগুলো আগে ছিল না, এখানে অন্য রং ছিল বা পোস্টার এসব লাগানো ছিল। তো দেখি কতগুলো দেয়াল আর্ট করছে এখান দিয়ে।
তো যা মনে হইতেছে এখানে একটা দেয়ালও বাকি নাই, সবগুলা দেয়ালই আর্ট করা শেষ। সামনে আমাদের মানিকগঞ্জের বয়েজ হাই স্কুল আছে, ওই দেয়ালটাতেও মেবি আর্ট করা। ওইখানে একটু দেখে আসি, দেখে ভালোই লাগতেছে, এত সুন্দর সুন্দর আর্ট। হ্যাঁ, এইখানেও আর্ট করা আছে। দেখে আমি ভিডিও করার চেষ্টা করি। আর এই রিক্সা অটোর জন্য ভালো মতো ভিডিও করতেও পারতেছি না। এখানে মূলত আন্দোলনে যা হয়েছে প্রত্যেকটার বিষয়বস্তু এখানে মানে দেয়ালে আর্ট করা হয়েছে। এখানে অনেক স্টুডেন্ট আছে, অনেক স্টুডেন্টের অভাব নাই। এরা ম্যাক্সিমামই হয়তো বা স্কুল হাই স্কুলের পোলাপান। সুন্দর সুন্দর আর্ট করতেছে, দেখে ভালোই লাগতেছে। গান গাইতেছে আর আর্ট করতেছে। গিটার, ড্রাম কত কিছু নিয়ে আসছে। আর এখানে আমার আপুরাও গান বাজাইতেছে। সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এখানে আসছি। গত কয়েকদিন ধরে এরকম পোস্ট দেখতেছি ফেসবুকে। ও এই আর্টটা সবচেয়ে বেশি জোস, এই আর্টটা অনেক সুন্দর হয়েছে। যতগুলো আর্ট দেখছি তার মধ্যে এটা বেস্ট।
যতগুলো আর্ট দেখছি তার মধ্যে থেকে এই মাদ্রাসার আর্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে। এটা হচ্ছে মাদ্রাসার নামটা খেয়াল নাই। তো এই দেয়ালে সুন্দর করে ক্যালিগ্রাফি করছে, আসলে সবগুলাই সুন্দর হয়েছে। যারা যারা আর্ট করছে তারা তাদের সেরাটা দিয়েই আর্ট করছে, কাউকে ছোট করে দেখতেছি না। আর আপনারা কমেন্টে বলতে পারেন কোন আর্টটা সবচেয়ে বেশি সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।